গুড আফটারনুন ফ্রেন্ড, এই যে আফটারনুন থেকে হচ্ছে ব্লগটা স্টার্ট করলাম। মেশিনটা এখানে খারাপ হয়ে গেছে, মিস্ত্রি দেখে গেছে, বলেছে 5000 টাকা লাগবে মেশিন সারাতে। তা আমি বললাম 5000 টাকা আর কিছু টাকা বললে তো নতুন মেশিন হয়ে যায়। তারপর তো এরকমই রয়েছে, দেখা যাক কি করা হয়। তাই এই তো আমার এই এখানে পিলো কভার আর এই যে কিছু বালিশের কভার মভার চাদর ফাদর বিছানার রয়েছে, এগুলো হচ্ছে এখন ভিজাবো, ভিজিয়ে রেখে পরে হচ্ছে কাচবো। ভিজিয়ে রাখি কটা। আর এখানে একটা কাঁথা রয়েছে, এই কাঁথাটা হচ্ছে কালকে ধোবো। একদিনে এতগুলো আমি হাতে ধুতে পারবো না, এই যে এগুলো আমি একদিনে ধুতে পারবো না। এখন হচ্ছে যে এই কটা ভিজাবো, এখানেও রয়েছে কিছু, অল্প অল্প করে ভিজিয়ে অল্প অল্প করে কাচি, এতে আমার সুবিধা হবে। এই যে হাজব্যান্ড সব জামা কাপড় রেখে গেছে, আপাতত ভিজাই, একটার পর একটা লাইন দিয়ে রেখে দিয়েছে, যেমন ছেলে রাখে তেমনি ছেলের বাবা রাখে। এই হলো আপাতত ভিজিয়ে আরও কটা বাথরুমে রয়েছে রাখি, তারপরে চান করার সময় কাচবো। রান্নাবান্না কমপ্লিট, ঋতুবনুর মোছাও কমপ্লিট, এই যে রান্না সব কমপ্লিট হয়ে গেছে। ওই যে সিঁড়িতে এক বালতি এসেছি, এতগুলো হাতে কাঁচা, চারটেখানি কথা না কিন্তু। তাই এগুলো আগে মেলবো, তারপরে হচ্ছে এই যে এখানে আর একজন রয়েছে। ঋতু, এই ঘরের সামনে নোংরা আছে তো, এই দেখুন বিছানাটাকে ওইদিকে ঠেলে সরিয়ে দিয়ে তারপরে হচ্ছে কম্বলটাকে মুড়ি দিয়ে শুয়ে রয়েছে। এনাকে এখনও চান করাতে হবে, চান না করাতে হলে গা হাত পা মুছে মাথাটা মুছে দিতে হবে। এগুলো ঠিকঠাক করে বিছানাপত্র পেতে তারপরে শোয়াতে হবে, তারপরে একটু স্যুপ খাওয়াতে হবে। এখনও অনেক কাজ, আগে ওগুলো মেলে দিয়েছি, তারপরে হচ্ছে ওনাকে খাওয়াবো, তারপরে বিছানাপত্র ঠিক করে শোয়াবো। গা হাত পা মুছে আজকে মুছেই দেবো, কালকে চান করেছে, নাহলে আমি বাথরুমে টেনে নিতে পারি না, আমার কাঁধে এমনিতেই স্পন্ডিলাইটিসের ব্যথা, আরও যন্ত্রণা করে। তাই দেখি আগে মেলে দিয়ে আসি, বাইরে এখনও ঝলমলে রোদ। তোমাকে ঝটাপট করে নিই। তাহলে আমি ছাদে গেলাম ঋতুমণি, তা ওনার এগুলো খুলে একটু ধুতে হবে, ছাদেগুলো কেচে মেলে এ কটা যদি পারো ভিজিয়ে রেখে দিও, আর হচ্ছে না পারলে কালকে কেচে দিও, যাই করো করো। আগে আমি মেলে দিয়ে আসি, তারপরে বলছি সব, ঠিক আছে?
আচ্ছা, আমি তাহলে এইগুলো করে নিই।
হ্যাঁ, আমি কটা একটু মেলে দিয়ে আসি। এই এতগুলো জামা কাপড় আমি হাতে কেচেছি, দুটো বেডশিট এই যে আর টুকিটাকি এগুলো দিয়ে। হয়তো বারে বারে বলছি, আপনারা বলবেন হাতে কেচেছে হাতে কেচেছে, যেহেতু আমার কাঁধে স্পন্ডিলাইটিসের ব্যথা আর খুব যন্ত্রণা হয়, তবুও মানে কাচতে হতো, এত নোংরা হয়েছে, তো এগুলো কাচা তো হয়ে গেল। এখন 1:45 বাজতে যায়, শাশুড়িকে এখনও স্নান করাবো, তারপরে হচ্ছে স্যুপ খাওয়াবো, তারপরে নিজে স্নান করবো। আর এই যে আমার এই গাছগুলোর একটা দুটো করে কড়ি বেরোচ্ছে, ফুল ফুটবে। পদ্ম গাছের পাতাটা কি সুন্দর হয়েছে, মনে হচ্ছে পদ্ম পাতায় ভাত খাই। দেখুন খুব সুন্দর লাগছে। তা চলুন নিচে যাই, গিয়ে শাশুড়িকে আগে চান করিয়ে নিই। জামা কাপড় কাছাকাছি করেছি, এই যে কিছু তো গেঞ্জিগুলো এখানে এরকম করে রেখেছি, আর এগুলো এমনি করে রেখে দিয়েছি, আর কিছু এই যে চাদরগুলো উপর থেকে ভাঁজ করেই নিয়ে এসেছি, আর বাদ বাকিগুলো কিছু ভিজা রয়েছে সেগুলো ছাদে রয়েছে, ভেতরে যে শেড দেওয়া রয়েছে তার আছে, তার মধ্যে মানে তারের বা ছড়িয়ে রেখে এসেছি। তো এগুলো আবার গোছাতে হবে। তো চলুন, ছেলে মেয়ে কেউ বাড়িতে নেই, ছেলে গেল ওর বন্ধুর সাথে কোথায় হোলি খেলবে সেই দেখতে, কি করবে, আর মেয়ে গেল ওর বান্ধবীর বাড়ি, বিপত্তারিণী পুজো হচ্ছে তাই সেখানে গেছে, তা চলে আসবে এক্ষুনি, অনেক সময় হয়েছে গিয়েছে। তাই এই যে আমি আমার নিজের জন্য এক কাপ চা বসিয়েছি, দুধ চা। হাজব্যান্ড আসলো, এসে আবার হচ্ছে কোথায় গেল, স্টেশনের দিকে না কোথায়, আর এখানে নিয়ে এসছে কতগুলো দেখুন লাউ শাক আর হচ্ছে ডাঁটা। এই যে তা ভেবেছি লাউ শাকগুলো বাছবো বসে বসে। এই যে এরকম রকম সব লাউ শাক কুমড়ো শাক মিশানো আছে এখানে, এই নিয়ে এসছে। আগে হচ্ছে চা করে চাটা খাবো, তারপরে শাশুড়ি মাকে সব মানে ই করে গা হাত পা মুছে মাথায় তেল ফেল দিয়ে তেল জল দিয়ে পরিষ্কার করে দিয়েছি, স্যুপ দিয়েছি, খাইয়েছি, মানে খাইয়ে দিয়েছি, সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়েছে। আর হচ্ছে আমিও খেয়ে দিয়ে আর ক্লান্ত লেগেছে, শুয়ে পড়েছিলাম। তা যাই হোক, এই কিছু সময় হলো উঠলাম, তা একটু চা খেয়ে নিই। এখন অনেক কাজ বাকি রয়েছে। ওই যে ভাত করেছি সকালে, ভাত রয়েছে কতগুলো, তেমন বেশি কেউ একটা খায়নি, নিরামিষ আজকে যেহেতু। আর হচ্ছে রাত্রে দেখি ভাতগুলো রয়েছে, আর রাত্রে কটা রুটি করবো, আর কিছু করবো না। তরকারি ফরকারি সব করা রয়েছে।
রান্না করেছিলাম হচ্ছে সয়াবিনের তরকারি, ডালের সয়াবিন যেহেতু আমি খাই না, ডালের বড়া করে তরকারি, গ্যাদাল পাতা দিয়ে ডাল দিয়ে বেটে বড়া ভাজা আর কি। আর করেছিলাম ভেন্ডি পোস্ত। তো সব কিছুই রয়েছে। তো চারটা ফুটুক একটু, আমি একটু বসে নেই। এই বাসনপত্র রয়েছে এখানে, এগুলো গোছাতে হবে। ওই জানলাতে আছে, সেগুলো গোছাতে হবে। তার সঙ্গে থাকুন। এই যে চালের বস্তাটা ঢালা দরকার ছিল চালের ডামে, তাই কাঁধ ফাঁদ এত ব্যথা করছে আর ডলতে পারিনি। আর আমাদের নিচের জয়েশ আমাকে বিকেলবেলা নিয়ে এসছে নিম পাতা গাছ থেকে। আমার পেছনেই নিচে, মানে বাড়ির পেছনের দিকে নিচে একটা নিম গাছ আছে, তো ওইখান থেকে নিম পাতা পেরে নিয়ে এসছে। বলছে যা তোমার জন্য নিম পাতা নিয়ে আসলাম। তা বললাম আমি এখন কী করবো, সকালবেলা শয়তানি করেছে ওর সঙ্গে। আমি বলেছি কি, এই তুই নিম পাতা পারতে পারবি, আমার জন্য নিম পাতা পেরে নিয়ে আয়। ও এক ছোটো মানুষ এক মুঠে এক মুঠ পাতা নিয়ে এসেছে। বলে আমি অনেকগুলো পাতা নিয়ে এসেছি তোমার জন্য, চারটে পাতা, এই যে এরকম এরকম চারটে পাতা এরকম করে মুঠ করে নিয়ে এসছে। তা দেখি আবার পরে এই নিয়ে এসছে আবার সব বিকেলবেলা এগুলো। এই দেখুন বিছানাপত্র করে শুয়ে দিয়েছি, চুপ করে শুয়ে রয়েছে। আর শুধু হচ্ছে টুকটুক গা থেকে কম্বলটা ফেলে দিয়েছিল একবার, আবার তুলে দিয়েছি, সায়া মায়া গুটি দিয়েছে। এই যে এখন ঠাকুরকে ডাকে, ঠাকুর তুমি নিয়ে নাও, কেননা এই অবস্থায় ওনারও কষ্ট হচ্ছে, আমাদেরও কষ্ট হচ্ছে। উনি এখন খেতেও পারছে না, কিছু খাচ্ছে না, চুপ করে শুয়ে রয়েছে। এই যে মাথা শ্যাম্পু দিয়েছি দুপুরে, আর মাথা আঁচড়াইনি, অমনি এলোমেলো রয়েছে। তো যাই হোক, এই যে চা নিয়ে চলে এসেছি, হচ্ছে চা খাবো। চা খেয়ে দেখি যদি কটা রুটি করতে হয় রুটি করব, তারপর হচ্ছে শাক কটা বেছে রাখবো, নাহলে সকালবেলার টাইমে হয় না শাক বেছে, মানে শাকটা যে বেছে রান্না করবো সেই টাইমটা হয় না। তো যাই হোক, সঙ্গে থাকুন, দেখুন আমি কি কি করি। এখনও ছেলে মেয়ে বাড়ি ঢোকেনি, দেখি তাদের আবার কি বক্তব্য, তারা আবার কি বলবে, তারা আবার কি চাইবে। তা আমরা তো হাউসওয়াইফ, আমাদের হচ্ছে কাজের কোনো মানে গোনা নেই, গোনাগান্তি নেই যে এই কাজটা আমরা করেছি বা এই কাজটা করলাম, দেখানোরও কিছু নেই। আর যারা চাকরি বাকরি করে তাদের একটা নির্দিষ্ট কাজ থাকে, তারা সেই কাজটা দেখায় যে না আমরা এই কাজটা করেছি বা এই কাজটা আমাদের করতে হয়েছে, এই টাইমটা অবধি আমরা তাদেরকে টাইম দিয়েছি। আমাদের কি বলুন তো, এটাও আমাদের করতে হবে। দেখা গেল রান্না করছি, রান্না করতে করতে ছেলে বললো ছেলেকে খাবার দাও, সেটাও দিতে হবে। আবার দেখা গেল রোদ চলে গেছে, জামা কাপড় কাচতে হবে, মেলতে হবে, সেটাও করে দিয়ে আসতে হবে, করে রাখা আসতে হবে আর কি। তা যাই হোক, মানে যারা হাউস ওয়াইফ তাদের কখনো নির্দিষ্ট মানে কাজ থাকে না, অতএব তারা কোনো কাজই করে না, আবার সব কাজই করে। তো যাই হোক, সঙ্গে থাকুন, দেখুন আমি কি কি করি।
মেয়ে নিয়ে এসছে বান্ধবীর বাড়ি থেকে খিচুড়ি প্রসাদ আর হচ্ছে লাবড়া ঘ্যাট আর কি। তো আমি এখানে বসে বসে খাচ্ছি আর টিভি দেখছি। আর এখানে হচ্ছে এই যে শাক নিয়ে এসছে, শাকগুলো বাছছে। এটা হচ্ছে কুমড়ো শাক, এটা হচ্ছে লাউ শাক। আর এখানে যে এতটা রয়েছে বাছতে হবে, এই হচ্ছে বাছাবাছি হচ্ছে। আর এখানে প্রসাদটা খাচ্ছি, প্রসাদটা হেভি টেস্ট হয়েছে, মানে তরকারিটা বেশি টেস্ট হয়েছে। প্রসাদ এটাও সুন্দর হয়েছে, কিন্তু তরকারিটা বেশি টেস্ট হয়েছে। তাহলে প্রসাদটা ফটাফট খেয়ে নিই। আজকে আর রাত্রে রান্না বান্না কিছুই করতে হলো না, আরও বরং বেশি হলো ভাত তরকারি। দুপুরে ভাত রয়েছে, তরকারি ফরকারি রয়েছে, তাহলে খেয়ে নিই।
তা যাই হোক, এই যে এতগুলো জামা কাপড় হাতেই কাচতে হলো। এই জন্যই লোকে বলে দাঁত থাকতে দাঁতের মর্ম না বুঝলে এরকমই হয়। মেশিন যখন ছিল তখন অতটা বুঝতে পারিনি। তা যাই হোক, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আমার চ্যানেলটার পাশে থাকবেন, আমার পাশে থাকবেন, খুব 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 সাপোর্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা, বাই, শুভরাত্রি।